আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু এ ইউনিটে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল তিনটা ছেচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ এ ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট তো নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফলাফল দেখা যাবে। আজ সোমবার পাঁচই জানুয়ারি বিকাল এক বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ এ ইউনিট বিজ্ঞান লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ এর ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফলাফল জানা যাবে। ভর্তি সংক্রান্ত যাবতীয় বিষয় পরবর্তী ওয়েবসাইটের নোটিশের মাধ্যমে জানানো হবে বলে বিজ্ঞপ্তি জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু ফলাফল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে লগ ইন গিয়ে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনার ফলাফল দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।